যারা যারা ছোট তারা সবাই বিদ্যুৎ পৃষ্ঠ করে যাবে কোন ধরে ছাড়াতে যায় ওকে ধরে ওকে ধরে দিলে দাঁড়া দিতে হবে না শুকনো কাঠটা যেন নিজের মাথায় থাকে নিজেকে বাঁচাতে হবে

বাংলা ওগুলো রাজ্যের ব্যয় ড্রেজিং টা করলে ছয় লাখের জায়গায় অন্তত চার লক্ষ ধারণ করতে পারত পুজো বলে মানুষের কাছ থেকে সরে গেলেও হবে না এটা কিন্তু একটা সেবা সুতরাং ঘূন্যাকানায় মানুষের কাছে দাঁড়াতে হবে পাশে দাঁড়াতে হবে

তাকে মা এবং সীজুন ধুধে প্রবলেম হতে পারে জল থেকে শুরু করে জায়গায় পাঠাচ্ছি যাতে গভর্নমেন্ট একা তো সবকিছু করতে পারে না আমাদের পুলিশের মধ্যেও খুব ভালো কাজ করছে তারাও গভর্নমেন্টের জিনিসগুলো

জীবন চলে গেলে শুধু বাইরে থেকে কোনো লাভ নেই যারা নৌকাটা বিভিন্ন অঞ্চলে কান্ড লাইফ জ্যাকেট ছাড়া স্পিড বুক এবং নৌকা ইউজ করবেন না গত তিন দিন আগে আপনারা দেখেছেন চার পাঁচ দিন আগে যদি আমি নির্মাণ করেছিলাম দিয়ে আমাদের এমপি অসুখ রায় এবং এম এল এ রানা সাবিনিস এমপি এরা প্রায় ঘুরে গেছিল ফিরে এসেছে এই সকল কথাগুলো দেখে রাখতে হবে বাংলাদেশের সব ডিপার্টমেন্টে যার যার দায়িত্ব যার যার কাজ ওই সময় সবাইকে বুঝিয়ে দেওয়া হয়েছে এবং প্রত্যেকটা জেলার সাথে কথা বলে বলে

এখনো পর্যন্ত কি অবস্থা আছে এটাই ছিল আমাদের একটি মেডিকেল উত্তরবঙ্গে এসে কোথায় জল উঠেছে কোথায় ওঠেনি কোথায় উঠতে পারে কি কি সাবধানতা অবলম্বন করা দরকার সবকিছু আমার সাথে চিফ সেক্রেটি ছিলেন এবং আরো প্রায় দশজন প্রিন্সিপাল সেক্রেটি ছিলেন राम जी ने बोले सी महाविद्यालय प्रतिदिन वाले हाई का प्रतिदिन को द्वितीय पर, तो, आग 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 पर तो, प्रिंसिपल से लेकर अपनी बात में फाइल्स ऑफिस और चौकी जगह असिस्टेंट द्वारा विभिन्न सभी को कोऑर्डिनेशन को कोऑर्डिनेशन पूरे यदि कोई प्रॉब्लम पाए

কথা বলবে যেহেতু এটা শেষ কথা বলবি তোমাদের সাথে এই সময়টা পুজোর সময় পর্যটনের একটা ব্যাপার থাকে সেটা তো পর্যটনে তাদেরও তো যদি রাস্তাঘাট করে নিা হয় তাদেরও পর্যন্ত আগে থেকে করে রেখেছে

उथ बॉज एफेक्टेड डीबीसी वॉटर मोर देन फाइव लैक्स क्यूसेक वाटर उट आवर नॉलेज बर्धमानीरूम मिदनापुर इस्ट वेस्ट झारखंड हावड़ा हुआ फ्रॉम नेपाल कौशी रिंग नॉट नॉर्थ बेंगाल इज टोटली एफेक्टेड और फारका डर इस नो डेवलपिंग सिंस 20 इयर्स आफ्टर डी फारका वाटर एग्रीमेंट इफ डेवलपिंग इज़ देयर और व्हाट वी सी डी डिसिजन देन डिशनल प्रिज़र्व फोन एक्टिवेटेड वाटर न्यू, देन तू पब्लिक सुप्रास पब्लिक सुप्रासर सफर बट आवर अनफॉर्च्युनेटली पार्टीज़ देन वोन हीज़ ऑलवेज़ मिग्ले� Deprived, deprived, deprived. But whatever we can do, we are doing our best from the state government side. And I thank to all of you and our common friends who are helping the flood-affected area people. Though our puja is coming, of course, it's a big festival for Bengal. We want peace to be maintained everywhere. But in flood affected areas, simultaneously, let the puja go, puja go on, the crowd will do it. And at the same time, all ego should be to people and the common people to be with the क्या किस और पार्टी में? कंप्यूटर नाम आप बिलाइन हैं नाम आप बिलाइन कॉलेक्टर्स ने पार्टी मिस्टर सो डिड यू गेट एनी रेस्पॉन्स फ्रॉम दें? नथिंग इफ आई लाइक कोलेक्टर तू पार्टी मिस्टर द स्टेट पुलिस ने जीमें रिप्लाई एंड बैकसाइड्स आफ नॉट करेक्ट आई विकॉनेटेड एन एलएम सेंट लेज

তার কারণ হচ্ছে আমার পুজোর আগে আমার দক্ষিণবঙ্গের বন্যার সমস্ত মনিটারিং করতে হবে আর উত্তরবঙ্গ তো আমাদের অফিসারদের আমাদের যারা পাবলিক রিপ্রেজেন্টেটিভ আছে তারাও করছে জেলা পরিষদ পঞ্চায়েত সমিতি সকলকে অর্ডার দেওয়া হয়েছে